পাখিটার বসায়, পাখা নড়ায়, গায়ের কুচকুচে কালো রঙে একটা জীবিকা বিজয়ী প্রাণীর দর্প ফুটে বেরোচ্ছিল। সতর্কতা মিশ্রিত এক ধরনের দৃষ্টিপাতে, যা কেবলমাত্র বনো পাখপাখালিরাই পারে। পানকৌড়িটা আমাকে একবার দেখে নিয়ে খালের পানির দিকে তাকাল। আমি মুহূর্তে অনেক দূরে দাঁড়ানো আদিনাকে ভুলে গিয়ে পাখিটাকে নিরীক্ষণ করতে লাগলাম। দেখা মাত্রই পাখিটাকে আমার বেশ ভালো লেগেছে। বলা যায় পাখিটার স্বতঃস্ফূর্তি ও সৌন্দর্য আমার মন কেড়ে নিল। কোথায় যেন আদিনার সাথে পাখিটার একটা মিল আছে। আমি সাদা বগাটার পানিতে ভেসে থাকা শরীরটার দিকে একবার তাকিয়েই চোখ ফিরিয়ে নিলাম। আদিনার সাথে পানকৌড়িটার কোথায় এমন মিল আছে আমি ধরতে পারছিলাম না। অথচ পাখিটা যতই পালক ঝাড়ছে, গ্রীবা দুলিয়ে এপাশ ওপাশ দেখছে, ততই মনে হচ্ছে আমি আদিনার মধ্যে এরূপ ভাবভঙ্গি দেখেছি। অথচ আদিনার ডানা অথবা চক্ষু থাকা একটা অসম্ভব ব্যাপার, নেইও। ভাবভঙ্গি দেখেছি। অবশ্য আদিনার গায়ের রং ময়লা। ময়লা বললে যেমন একটা মায়া মমতাময় কালো রঙকে বোঝায়, আমার স্ত্রীর গাত্রবর্ণও তেমনি। একটা বিষয়ে পাখিটার সাথে আমার সাত দিন আগে বিয়ে করা স্ত্রীর একটা মিল খুঁজে পাচ্ছিলাম, সেটা তরতাজা একটা সতেজ ভাব। আদিনা কালো হলেও যেমন তার চামড়ায় সতেজ ভাবটা সবসময় লেগে থাকে, পাখিটার কালো তেলতেলে পালকের মধ্যেও তেমনি ভাবটা দেখে আমি চিনতে পেরেছি। মাঝে মাঝে সকালবেলার শিশির ভেজা ঘাসেও এই সরল ঔজ্জ্বল্য আমার মন ভুলিয়ে দিলে আমি আদিনার কথা ভাবি। আমি যখন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছি, তখন ফ্রক পরা একটা শ্যামলা মেয়েকে দেখতাম আমার বিধবা মায়ের সাথে বেশ ভাব জমিয়ে বারান্দায় কথা বলছে। মেয়েটি পাশের বাসার আকিল সাহেবের মেয়ে আদিনা। রোববার সে প্রায়ই মায়ের কুটনোকোটায় সাহায্য করতে আসত। কখনো দেখতাম আমার মায়ের আধপাকা চুল বিলি করে দিতে দিতে শুকনো আচার চুষছে। যে বয়সে কিশোরীরা তাদের হঠাৎ গড়ে ওঠা শরীর সম্বন্ধে সচেতন থাকে না, আদিনার ছিল সে বয়স। বড়জোর দশ কি এগারো, বারো তেরো হতে পারে, আমি ঠিক জানি না। দেখতে যদিও সে হালকা পাতলাই ছিল, তবু তার বাহু ও বক্ষবিতান সুডৌল হয়ে উঠেছিল। সে কমলা রঙের খাটো ফ্রক পরত বলে একদিন আমি তার উরতো দেখে ফেলেছিলাম।
সে নীলডাউনের মতো হয়ে বারান্দায় মায়ের চুল আঁচড়ে দিচ্ছিল। ঠিক সে সময় মায়ের চালতার আচারে কাউয়া এসে বসলে মা কাউয়া তাড়াতে উঠলেন। পড়ার ঘর থেকে আমি তখন নীলডাউন অবস্থায় থাকা আদিনার উরুযুগল দেখেছিলাম। কারুকার্যময় খিলানের বিশাল দুটি থামের মতো মনে হয়েছিল হাঁটুর ওপরের অংশকে। আদিনা আদিনা তার খাটো ফ্রকটাই আবার শাড়ির আঁচল গোঁজার মতো করে দুই পাশ থেকে জমিয়ে নাভির ওপর বেঁধে কাজ করত বলে আমি দেখার সুযোগটা পেয়ে যাই। আদিনা আমার পড়ার ঘরেও মাঝে মাঝে আসত, অকারণে নয়। সিগারেট ধরানোর আগুন চাইলে মা রান্নাঘর থেকে দেশলাই অথবা শোলার ডগায় আগুন দিয়ে আদিনাকে কখনো কখনো আমার ঘরে পাঠাতেন। আদিনা আগুন হস্তান্তর করে তার ফ্রকের সামনের দিকটা দিয়ে ঘামে ভেজা মুখটা মুছতে গেলেই আমি তার নাভিও দেখেছি। তার নাভিও দেখলে মনে হতো তার জেগে ওঠা তলপেটের পেশিকে ভারসাম্যে আনার জন্য এ ধরনের জবা ফুলের মতো গভীর নাভিমণ্ডলের একান্ত প্রয়োজন ছিল। আদিনার সাথে কালো সিক্তডানা পানকৌড়িটার ভাবভঙ্গির খানিকটা মিল খুঁজে পেয়েই কিনা জানি না, আমি আর চোখ ফেরাতে পারছি না। অথচ গুলি করতে হলে আমাকে অতি সাবধানে অন্তত খাল পাড় অবধি হেঁটে যেতে হবে। পানকৌড়িটা এখন তার ঠোঁট দিয়ে ভেজা পালক খিলাল করছে। আমি এই অবসরে পা টিপে টিপে নিঃশব্দে নামলাম। সাবধান থাকা সত্ত্বেও এবার আমার পা বেশ খানিকটা কাদার ভেতরে দেবে গেল। আমি কাদা ভরা পা টেনে খালপাড়ে পৌঁছে একটু দাঁড়ালাম। এখানে দাঁড়িয়ে বন্দুকে নতুন কার্তুজ ভরে নিতে হবে। আগে আমি ঘাসের ওপর পা ঘষে চামড়ার মতো পুরো কালো আঠালো কাদাটা সাফ করে নিলাম। কাদা উঠে গেলে পাটা বেশ হালকা বোধ হল। আমি কার্তুজ ভরার আগেই শেষবারের মতো আমার শ্বশুরবাড়ির সামনের আম গাছটার দিকে তাকালাম। আদিনা এখনও গাছটার নিচে গোলাপি রঙের কালো পেড়ে শাড়িটা পরে দাঁড়িয়ে আছে। আর তার ছোট দুই বোন, আমার শালী মদিনা আর সখিনা, মাঠে নেমে আমার দিকে সোজা দৌড়ে আসছে। সম্ভবত বন্দুকের আওয়াজ পেয়ে এরা শিকারটাকে নিতে আসছে। আমি একবার ভাবলাম মেয়ে দুটি কাছে না আসা পর্যন্ত অপেক্ষা করি, ততক্ষণে পাখিটা যদি উড়ে যায় এ ভয় থাকায় আমি বন্দুকটা কার্তুজে ভরে নিয়ে হাতের ইঙ্গিতে মেয়ে দুটিকে দৌড়াতে মানা করতেই তারা বিলের কাছাকাছি এক জায়গায় থেমে গেল। সম্ভবত তারা বুঝতে পেরেছে আমি আরেকটা গুলি করতে যাচ্ছি। আমি আর দেরি না করে সোজা খালের পাড়ে উঠে গেলাম।
পানকৌড়িটা এখনও চঞ্চু দিয়ে শরীর আর ডানা খোঁচাচ্ছে। আমি যেদিক দিয়ে উঠেছি এটা হলো পাখির পেছন দিক। লেজের পালকগুলো ভিজে ভারী হয়ে থাকায় পাখিটার লেজ ফুলিয়ে পালকগুলো সাধ্যমতো ছড়িয়ে দিয়েছে, আর ছড়ানো লেজের জন্য পাখিটা আমাকে দেখতে পাচ্ছে না। আমি বন্দুক তুলে তাক ঠিক করলাম। আমার ডান চোখের মণিতে বন্দুকের মাছি আর পাখিটার প্রসাধনরত কালো শরীর এক বিন্দুতে এসে মিলতেই আমি শরীরটাকে, বিশেষত আমার কোমর ও হাতকে স্থির রাখার চেষ্টা করলাম। কিন্তু মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কোনো দিনই কি আর লক্ষ্যস্থলের দিকে পাথরের অথবা ধাতুদণ্ডের মতো অনড় ও অবিকল থাকতে পারে? পারে না। আমার হাতে ধরা একমুখী বন্দুকের ভারী ব্যারেলটাও একটু এদিক ওদিক হেলে যাচ্ছিল। পাখিটা কিন্তু পালক পাকসাফ করা বন্ধ করে দুটি ডানা দুদিকে ছড়িয়ে দিয়ে গলা লম্বা করে খালের পানির মধ্যে ছোট মাছের ফুট মারা দেখছে। এখন সে অনেকটা ওড়ালের ভঙ্গিতে বসে আছে। আদিনা আমাকে দুই বাহু মেলে দিয়ে এভাবেই একবার গলা জড়িয়ে ধরেছিল, শুধু একবার, মাত্র ছয় দিন আগে। বাসর রাত শেষ হয়ে গেলে আমি যখন খুব ভোরে আমার মায়ের ফজরের নামাজের আগে পুকুরে যাওয়ার জন্য দুয়ার খুলতে খাট থেকে নামলাম, আদিনাও বিছানা ছেড়ে আমার পেছনে এসে পিঠের দিক থেকে দুই হাতে গলা জড়িয়ে ধরে বলেছিল, এসো, আরো কতক্ষণ শুয়ে থাকি। আমি জানি তুমি রাগ করেছ, এই আমার প্রথম রক্ত, তুমি নোংরা হয়ে যেতে, তোমার গা ঘিন ঘিন করত। আমি তার হাত ধরে পেছন ফিরে হাত দুটি উঁচু করে ধরলে যেমন লেগেছিল, পানকৌড়ির ডানা ছড়ানো শরীরটাকে এখনো আমার বন্দুকের মাছির ওপর দিয়ে তেমনই লাগছে। আমি বন্দুকটা নামিয়ে নিলাম। না, কোনো দয়ামায়া, স্মৃতি কিংবা কবিত্বের তাড়নায় নয়। আমি ভুল করে পাখিটার পেছন দিক থেকে লক্ষ্য স্থির করেছি, অথচ পাখি শিকারীরা কোনোদিন পেছন থেকে গুলি করে না। আগে আমিও কোনোদিন করেছি বলে মনে পড়ল না। কেন করে না? সম্ভবত শিকারের মুখোমুখি না হলে বারুদ বর্ষণকারীরা কোনো আনন্দ পায় না। বীর্যবর্ষণকারীদেরও যেমন রমণীলিপ্তা নারীর মুখমণ্ডল, বাহুমূল, স্তনযুগলের প্রত্যক্ষতা অবলোকন ও পেষণের প্রয়োজন অবধারিত হয়ে ওঠে, কারণ এসব উপাচারের স্বতঃস্ফূর্তি রক্তকে মথিত করলে পুরুষের শরীরে একটা নিক্ষেপ নীতিতে ঋতু হতে হতে এক অন্তরালবর্তী পুলকময় সত্তাকে নির্গলনে বাধ্য করে।
যদিও বেগবান বাড়ি জরায়ুকে বিদ্ধ করবে কি করবে না, এ নিয়ে বর্ষণকারীদের কোনো মাথা ব্যথা থাকে না। বারুদ বর্ষণকারীর শিকারীর নীতিও তেমনি। তারাও মুখ বুক, ডানার বাম ও দক্ষিণ পার্শ্ব, গ্রীবার বাঁকটা একটু দেখে নিয়ে তাক ঠিক করে। এছাড়া পানকৌড়িটা সম্বন্ধে একটু বেশি সতর্কতা আমার মানসিকতাকে অভিভূত করে ফেলেছিল। পাখিটা সুন্দর, পাখিটা আমার চাই। আমার ভয় ছিল পেছন দিক থেকে গুলি করলে ছররা পালকে পিছলে যাবে, মাংসে পৌঁছাবে না। আমি বন্দুকটা নামিয়ে দাঁড়িয়ে রইলাম। পাখিটা আবার ডানা গুটিয়েছে, এখন চঞ্চু দিয়ে ডানার দুই পাশে আলতোভাবে ঘষছে। আমি পেছন ফিরে দেখলাম মদিনা আর সখিনা আবার হাঁটা শুরু করেছে। হয়তো তারা আমাকে বন্দুক নামিয়ে ফেলতে দেখে তাক ফসকেছে ভেবে দ্রুত ছুটে আসছে। এখন হাতের ইঙ্গিতে থামতে বললে পাখিটা সচকিত হয়ে উড়ে যাবে। আর যদি এভাবেই ঠায় দাঁড়িয়ে থাকি তাহলেও দুই সহোদরার অসাবধান উপস্থিতিতে পাখিটা পালাবে। আমি মুহূর্ত মাত্র চিন্তা করে স্থির করলাম, না, গুলি করব। আমি আরও দুই পা এগিয়ে পা ফাঁক করে দাঁড়ালাম। এখান থেকে পাখিটা মাত্র পঁচিশ গজ দূরে শুকনো মলি বাঁশের ওপর বসে আছে। যদিও আমি এখনো পাখিটার পেছন দিকেই আছি, তবু দক্ষিণ পাশের খানিকটা অংশ আবছা মতন দেখতে পাচ্ছি। আবার বন্দুক তুললাম আর কোন রকমে ব্যারেল সই করেই ছুড়লাম গুলি। মলি বাঁশের ওপর ছররার শব্দটা এসে আমার কানে লাগল। পাখিটা আমার চোখের সামনেই উড়ে যাচ্ছে। প্রথম গুলির শব্দে হাত দুয়েক শূন্যে লাফিয়ে ওঠে বিপদ কেটে গেলে অবলীলায় দুটি ডানা বাতাসে ভাসিয়ে দিয়ে খালের দিকে নেমে গেল। তারপর পাখা দুটি মৃদুভাবে কাঁপাতে কাঁপাতে প্রায় জল ছুঁই ছুঁই অবস্থায় অনেকটা দূরত্ব পার হয়ে ঢেউয়ের ওপর ঝাঁপিয়ে পড়ল। আরেকবার পাখা ঝাপটে শরীরটাকে চাঙ্গা করে নিয়ে ইতস্তত দৃষ্টিতে চারপাশটা দেখে নিল। আমার দিকেও মুখ ঘোরাল। দ্রুত অত্যন্ত তাচ্ছিল্যের সাথে আমাকে দেখে নিয়ে ঢেউয়ের দিকে গলা লম্বা করে কাঁথার উপর সূচ গাঁথার মতো শরীরটাকে পানির ভেতর ঢুকিয়ে দিয়ে ডুবে গেল। আমি স্তম্ভিত হয়ে খালের উঁচু পাড়ে বন্দুক হাতে বসে পড়লাম। আমি প্রকৃতিতে ভেজা কালো পালকলা একটা পানকৌড়ির নিজস্ব জগতে তার সচ্ছলতা, সাহস, উড়াল, গ্রীবাভঙ্গি, দর্প, আত্মরক্ষা, আহার পদ্ধতি, সর্বোপরি স্বাধীনতা ও সৌন্দর্য দেখে হিংসায় বন্দুকের গরম নলে গাল চেপে বসে রইলাম।